দুইটা যে শহীদ হয়েছে, এই শহীদদের যে মামলায় সহ আমরা অন্তত 10টা মামলা আমরা জুলাইতে আমরা শেষ করতে চাচ্ছি। তো আমরা চাচ্ছি যে এখানে যদি ন্যায় বিচার হয় তাহলে কিন্তু তাদের আত্মা শান্তি পাবে। আমি খুবই গভীরভাবে আজকে স্মরণ করছি সেই জুলাই যোদ্ধা বা শহীদদেরকে। জুলাইতে আমরা যেটা দেখেছি, এটা আমি দেখেছি যে তরুণ প্রজন্ম কিভাবে তাদের দেশের জন্য অথবা অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে তারা যে তাদের জীবন দিয়েছেন, কিভাবে তারা রাস্তায় নেমেছেন। এই জুলাই আন্দোলনে যে আমাদের রাজশাহীতে 4জন শহীদের মধ্যে 2জন শহীদের হলো আমাদের রাজশাহী মহানগরের, এই দুইটা মামলা আমাদের কাছে আছে। আরও বেশ কিছু মামলা আমাদের কাছে প্রায় 28-29টা মামলা আছে এই সংক্রান্ত। আমরা এই প্রত্যেকটা মামলাকে আমরা একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা যাচাই বাছাই করে আমরা তদন্ত আমরা অনেকটা শেষ পর্যায়ে আমরা চেষ্টা করতেছি। এই যে দুইটা যে শহীদ হয়েছে, এই শহীদদের যে মামলায় সহ আমরা অন্তত 10টা মামলা আমরা জুলাইতে আমরা শেষ করতে চাচ্ছি। এবং এই মামলাগুলো আমরা একবারে তথ্য প্রমাণ, ভিডিও ফুটেজ, অন্যান্য যেগুলো আমাদের ফরেন্সিক যে সকল আলামত আছে, আমরা এগুলোর ভিত্তিতে আমরা শনাক্ত হয়ে গেছে আমাদের
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
মোটামুটি। এখন শুধু আমাদের ডকুমেন্টেশনের কাজটা বাকি আছে। ইনশাল্লাহ আমরা এই মাসে আমরা শেষ করতে চাচ্ছি। আমরা ইতিমধ্যে এখানে যারা আন্দোলনে যারা সক্রিয় অংশগ্রহণকারী ছিল, যারা আন্দোলনের সাথে জড়িত ছিল বা আন্দোলনের প্রত্যক্ষদর্শী, তাদেরকে আমরা আমাদের এই কনফারেন্স রুমে এনে আমরা ছবি ভিডিওগুলো দেখিয়ে দেখিয়ে প্রকৃত আসামিদের শনাক্ত করার ব্যবস্থা করছি। আমরা চাই যে এখানে যারা প্রকৃত অপরাধী তারাই যাতে এই অভিযোগ অভিযোগে তাদের নাম থাকবে। নিরপরাধ বা অনেক সময় নিরীহ লোকের বিষয়ে আমাদের কাছে কিছু তথ্য আসে, আমরা সেগুলো যাচাই বাছাই করতেছি যাতে কেউ অন্যায়ভাবে আমাদের এই মামলার মধ্যে যাতে না জড়ায়। তো আমরা চাচ্ছি যে এখানে যদি ন্যায় বিচার হয় তাহলে কিন্তু তাদের আত্মা শান্তি পাবে, আর এই ইয়েটা আমাদের তদন্ত বা আমাদের যে কাজটা সফল হবে। এখনো আমরা শুনি যে কিছু কিছু জায়গায় প্রভাব বিস্তার বা অন্যায় আচরণ করা বা অপরাধের একটি প্রবণতা, চাঁদাবাজির অভিযোগ আমরা পাচ্ছি। আমরা যেখানে পাচ্ছি আমরা মামলা নিয়ে ব্যবস্থা নিচ্ছি। আমরা চাচ্ছি যে সেটাই হোক, নাগরিক জীবনের শৃঙ্খলা বা মানে স্বস্তি আনাটাই আমাদের কাজ। তো সেখানে যে অন্যায় যারা এখনো করতেছে আমরা তাদেরকে বার্তা দিতে চাই, তারা যাতে এগুলোর থেকে বিরত থাকে। আমাদের সরকার, আমাদের পুলিশের হেডকোয়ার্টার সহ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ওনারা কিন্তু কঠোর বার্তা দিচ্ছেন যে আমাদেরকে বারবার বলছেন যে কোনো ধরনের অপরাধীকে যাতে প্রশ্রয় না দেওয়া হয়। আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি এবং করবো ইনশাল্লাহ। জুলাই শহীদ এবং যারা আজকে এখনো অনেকে আহত হয়ে আছেন, অনেকে এখন হসপিটালে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এখনো তারা চিকিৎসাধীন আছেন, মানে যন্ত্রণা নিয়ে এখনো তারা আছেন।
তো তাদেরকে যদি আমাদের সহমর্মিতা থাকবে, তাদের দ্রুত সুস্থতা কামনা করি। শহীদদেরকে আমাদের স্মৃতি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি আমরা চেষ্টা করবো আমাদের যারা এই শহীদ পরিবার, তাদের পাশে থাকার জন্য।